আমাদেরকে নিয়ে যে টাল বাহানা করছেন,
আমি আসছি আমার পেটের তাগিদে।
আমরা এই ঢাকা শহর কেন্দ্রীয় শহীদ মিনারে আর অবস্থান করতে চাই না। রাষ্ট্রীয় যে হামলা, সেই হামলা আমরা তীব্র নিন্দা করি। পাশাপাশি আমরা আজকে শহীদ মিনারে অবস্থান করতেছি। এই শহীদ মিনারে আমরা অবস্থান করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের জাতীয়করণ করা না হয়, যতক্ষণ পর্যন্ত আমাদের টোয়েন্টি পার্সেন্টের প্রজ্ঞাপন জারি করা না হয়, ততক্ষণ পর্যন্ত আমাদের পনেরোশো টাকা বাড়ি চিকিৎসা ভাতা দেওয়া না হয়, আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। অবস্থান ধর্মঘট চলবে, চলছে, চলবে। এই আমাদের আজকে আমরা অতি কষ্টের সহিত জানাতে চাই, যা আপনাদের কাছ থেকে চাইছি, মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, যা আমরা চেয়েছি টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া, এটা আপনাদের ছোট ছোট ব্যয়ভার মাত্র, একদিনের ব্যয়ভার মাত্র, কিন্তু আপনারা সেটা আমাদেরকে দিচ্ছেন না। আমাদেরকে নিয়ে যে টাল বাহানা করছেন, সেটা আজও আমরা আপনাদের অপেক্ষায় বসে আছি। আমাদেরকে আমাদেরকে এই টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারি করে আমাদের স্ব স্ব কাজে আমাদেরকে ফিরে যেতে দেন। আমরা আমরা জাতি গঠনের জন্য আমরা আমাদের যে অর্পিত দায়িত্ব, সেই অর্পিত দায়িত্ব আমরা পালন করতে চাই। আমরা যেতে চাই আমাদের শ্রেণীকক্ষে। আমরা এই ঢাকা শহর কেন্দ্রীয় শহীদ মিনারে আর অবস্থান করতে চাই না।
গত বারো তারিখ থেকে প্রেস ক্লাব থেকে শুরু করে শহীদ মিনার পর্যন্ত এই তিন দিন শহীদ মিনারে অবস্থান করছি। আমি আসছি আমার পেটের তাগিদে। এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আদায়ের জন্য আমি প্রতিদিন আসতেছি এবং যতক্ষণ পর্যন্ত এই দাবি দাবা পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমি আমার স্কুলের সকল শিক্ষককে নিয়ে এই শহীদ মিনারে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমরা সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হব এবং বিশ পার্সেন্ট এবং মেডিকেল ভাতা পনেরো পার্সেন্ট নিয়েই বিজয়ের বেশে ইনশাআল্লাহ বাড়ি পৌঁছবো।